বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে শুনছেন এবং ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত লজিস্টিক অ্যান্ড ট্রান্সপোর্ট কোম্পানি নাকেল কোম্পানি নিয়ে হাজির হয়েছি। মূলত নাকেল কোম্পানি একটি লজিস্টিক কোম্পানি। উক্ত কোম্পানিতে যাওয়ার জন্য আপনাকে বেসিক ইংরেজি জানতে হবে, কারণ এখানে প্রতিটি প্রোডাক্টের ওপরে সিরিয়াল নাম্বার, প্রোডাক্টের নাম, কোয়ালিটি, কোয়ান্টিটি লেখা থাকে। এগুলো দেখে প্রোডাক্ট অ্যারেঞ্জ করতে হয় এবং লোড করতে হয়। অনেকেই লোড আনলোড কাজ শুনলেই ভয় পেয়ে যান। আসলে লোড আনলোড মানেই বড় বড় বক্স মাথায় উঠানো নয়, এগুলোর জন্য আলাদা মেশিন আছে। যেই প্রোডাক্টগুলো আপনাদের নাগালের মধ্যে থাকে শুধু সেগুলোই আপনাদের হাত লাগাতে হয়। নাকেল কোম্পানির জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। আপনি যদি এই কোম্পানিতে লোড আনলোড লেবার হিসাবে যেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এখন আমি আপনাদের সামনে নাকেল কোম্পানির বেতন, ডিউটি এগুলো নিয়ে আলোচনা করব। বর্তমানে নাকেল কোম্পানি তাদের লেবারদের জন্য বেসিক বেতন ধরা হয়েছে 800 সৌদি রিয়াল, সেই সাথে খাবারের জন্য পাবেন 200 সৌদি রিয়াল, টোটাল 1000 সৌদি রিয়াল বেতন পাবেন। সেই সাথে কোম্পানি থাকার ব্যবস্থা করে দিবে। এই কোম্পানি ডিউটি ধরা হয়েছে 8 ঘন্টা, 8 ঘন্টার বাইরে আপনারা ওভারটাইম পাবেন। সপ্তাহে 6 দিন ডিউটি করতে হবে, একদিন ছুটি পাবেন। এই কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে 21 থেকে 32 বছরের মধ্যে। আপনারা যারা এই নাকেল এক্সপ্রেস কোম্পানি সম্পর্কে জানেন অথবা যেতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।